জংকুক বলে, কেন তুমি আমাকে ভালোবাসতে রাজি হও না? আর কি করলে তোমার ভালোবাসা পাবো আমি? বলো ওয়াইন, আমাকে বলো। ওয়াইন কোনো কথা বলে না। আর জংকুকের হাতে রক্ত দেখে ওয়াইন তার ওড়না দিয়ে জংকুকের হাতটা বেঁধে দেয় কোনো মতো। জংকুক তখন ওয়াইনের হাতটা ধরে বলে, ওয়াইন চলো না আমরা সুন্দরভাবে একটা জীবন শুরু করি। ওয়াইন তখন বলে, জংকুক আপনি একটু ভেবে দেখেন তো, মনে করেন আমিই আপনার গার্লফ্রেন্ড, আমাদের অনেক দিনের রিলেশন আর সাথে অনেক স্বপ্ন, আপনি আমাকে অনেক ভালোবাসেন আর আমিও, কিন্তু এর মাঝে অন্য একটা ছেলে এসে আমাকে তুলে নিয়ে যায় আর তাকে ভালোবাসার জন্য জোর করলো, আমিও রাজি হয়ে গেলাম। তাহলে কি আপনাকে ঠকানো হবে না? আমি কি আপনার কাছে বেইমান হয়ে যাব না? আপনি কি পারবেন আমাকে ছাড়া ভালো থাকতে? নাকি আমিই পারবো আপনাকে ছাড়া ভালো থাকতে? নাকি ওই ছেলেটাই সুখী হবে আমাকে জোর করে পেয়ে? জংকুক তখন বলে, প্লিজ ওয়াইন আমাকে এসব বলো না, আর তুমি তোমার বয়ফ্রেন্ডকে এসব মিন করে বলছো তাই না? তোমার বয়ফ্রেন্ড না হয় এইবার ঠকেই গেল, আমি না হয় জিতে গেলাম। ওয়াইন বলল, আপনি স্বার্থপরের মতো কথা বলছেন। জংকুক বলল, প্রশ্ন যখন তোমাকে ভালোবাসা নিয়ে, তখন সেখানে আমি স্বার্থপরই হতে চাই। ওয়াইন বলল, যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে তার প্রমাণস্বরূপ আপনি আমাকে ছেড়ে দিন আর আমাকে ভালো থাকতে দিন। জংকুক বলল, আমি অন্য ছেলেদের মতো না ওয়াইন, আমি কখনোই ভালোবাসাকে হারিয়ে আমার ভালোবাসা প্রমাণ করতে চাই না। ওয়াইনের মুখে কোনো কথা নেই।